বিশ্বনবী ফজরের সালাতের পরে মাগরীবের সালাতের পরে ইলা ফেরা আসি আর যখন ঘুমোতে বিছানায় যেতেন তিনি তিনটি সুরা পরে হাতের মধ্যে হাত দুটোকে এইভাবে করে হাতের মধ্যে তিনি ফু দিতেন তিনটি সুরার প্রথমটি হচ্ছে সুরাতুল এখলাস যে সুরার তাফসির করতে আজকে আমরা বসেছি সুবানাল্লাহ পড়ে সুরাতুল এখলাস সুরাতুল ফালাক সুরাতু আন্নাস এই তিনটা সুরা শুরুতেই যেই শব্দটা আছে শব্দটা কি কুল জন্য তিনটা সুরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে তিন কুল কুল আসালা আসা তিন কুল বিশ্বনবী ফজরের পরে মাগরীবের পরে বিছানায় ঘুমোতে যাওয়ার সময় তিন কুল একসাথে পরে হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে পা পর্যন্ত ওই ফু দেওয়া হাতটা সারা শরীরে মেসেজ করে দিতেন পড়েন সুবহান আল্লাহ ইটস এ প্রোটেকশন ইউ টেক প্রোটেকশন ফ্রম ইউর লর্ড হিংসুকের হিংসা থেকে ইবলিসের ওয়াসওয়াসা থেকে ব্ল্যাক ম্যাজিকের পাওয়ার থেকে জাদু টোনা বান সবকিছু থেকে আপনাকে সারাটা দিন প্রোটেকশন দিবে কে আল্লাহ এজন্য তিন কুলের আমল করতে রাজি আছেন তো মায়েশায়ে হাদিসের বর্ণনা করিব আমি নিজে দেখেছি মায়েশা বলেন আমি নিজে দেখেছি সকালবেলা সন্ধ্যাবেলা ঘুমোতে যখন বিশ্বনবী যেতেন তিনটা সুরা পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহের মধ্যে মাসে করতেন আবার আমি যখন অসুস্থ হয়ে যেতাম বিশ্বনবীর কাছেই বলতাম ও নবী আমার শরীরটা ভালো না শরীরটা বড় খারাপ বিশ্বনবী তখন আমাকেও এই আমলটা করতে বলতে চিৎকার করে বলেন সুবাহান আল্লাহ বিশ্বনবী নামাজ পড়ছেন সিজদায় পড়ে আছেন হঠাৎ করে লাদাগাথু আকরাব একটা বিচ্ছু পোকা এসে বিশ্বনবীর হাতের মধ্যে কামড় দিয়েছে চক্রিয়া এত বিচ্ছু নাই না বিচ্ছুরে আপনারা কি কন হ্যাঁ বিশ্বু হক দে বিচ্ছু আচ্ছা বিচ্ছু এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে বিষ্ণুনবীর হাতে প্রচন্ড ব্যথা পাচ্ছেন বিষ্ণুনবী ব্যথার চোটে নামাজ শেষ করে বললেন লাহ আলাল আকরাব আল্লাহ বিচ্ছুর উপর মুসল্লিও চিনে না নবী চিনে না কোনটা সাধারণ মুসল্লি কোনটা বিশ্বনবী ওইটাই চিনে না কি করবে বিশ্বনবী বললেন লবণের পানি আনব বিশ্বনবীর সামনে লবণ সেদ্ধ পানি আনা হলো বিশ্বনবী বললেন আঙ্গুলের মধ্যে ঢালো বিশ্বনবীর ব্যথা পাওয়া আঙ্গুলের মধ্যে জায়গায় গরম পানি ঢালতে শুরু করা হলো বিশ্বনবী পড়তে আরম্ভ করলেন আল্লাহ আকবার তাহলে প্রোটেকশন নিব এই সুরা দিয়ে ব্যথা পেলে এই সূরা পড়ে আমরা ঝাড়ফুঁক করবো রাজি আছেন তো তাবিজ ঝুলানো যাবে না মানে আল্লাহ কাছে যেটা ঝুলাবেন আল্লাহ বলবে আমার কাছে সাত জুন আছে এটা ঝুলাইছ যা এটা তোর রব বানাই দিলাম এটা কেমনে ভালো করে আমি দেখে নেব আমার জিম্মা আমি উঠিয়ে দিলাম এজন্য তাবিজ ঝুলানো যাবে না সুরাতুল ফাত ইয়া পড়ে ঝাড়ফুক করতে হবে সুরাতুলে এখলাস পরে ঝাড়ফুক করতে হবে বিশ্বনবী শিখিয়েছেন আর বিশ্বনবী যেটা শিখিয়েছেন ওইটা বরকত দিয়েছে দিয়েছে কে তাহলে সুরাতুল খ্লাস সুরাতুল ফালাক সুরাতুন নাচ পরে আমরা ঝাড়ফুঁক করবো রাজি আছেন তো রাজি আছেন সবাই